কালারে ইন্ডিয়ান হবে কিন্তু ধ্যান চেতনায় মেধায় শিক্ষায় কালচারে ব্রিটিশ হবে তারা কারা তারা হচ্ছে নবাব রাজা মহারাজাদের বংশত যারা তাদের মধ্য সত্যবতী ছিল তাদেরকে তারা সেইভাবে ট্রেন করত তারা বলতো বলা হতো যে বাই ব্লাড অ্যান্ড ফ্ল্যাশ দে আর ইন্ডিয়ান বাট দে ব্রিটিশ বাই

যেই রুমের মধ্যে অক্সিজেনের অভাব হবে সেখানে কি মানুষ বাঁচতে পারে না তো সুতরাং এমন একটা পরিবেশ তারা সৃষ্টি করেছে যাতে মেধাবীরা এখানে না আসে ব্রেইন ব্রেইন অলওয়েজ এটাই যেন কয়েকটি দেশে পৃথিবীর আমি নাম বলতে চাই না সাম্প্রতিক ইতিহাসে আমরা চায়না এবং ইন্ডিয়াতে দেখেছি তারা ট্রেন্ড হয়েছে আরো উন্নত দেশ সঙ্গে তারা সেখান থেকে সমস্ত জ্ঞান নিয়ে তারা নিজের দেশকে ডেভেলপ করেছে এবং প্রযুক্তিতে তারা এখন প্রায় নাম্বার ওয়ান পেয়ে যাচ্ছে কিন্তু তারা শিখেছে তারা ওখানে রয়ে যায় এবং এক পর্যায়ে কয়েকটি দেশের শিক্ষার্থীকে ওই সমস্ত দেশে বিশেষ করে ইউএস এবং অন্যান্য দেশে কয়েকটি নির্ধারিত বিষয়ে আর কিন্তু রিসার্চ এবং অ্যাডমিশন দেওয়ার সুযোগ বন্ধ করে দিয়েছে কিন্তু ইতিমধ্যে পানি অনেক দূর গড়িয়ে তারা এসেছে দেশে সেবা করতে আমাদের এখান থেকে ব্রেন ড্রেন হওয়ার বহুবিধ কারণ আছে এখানে যা যা উল্লেখ করা হয়েছে সবই সত্য প্রশ্নের মধ্যেই উত্তরগুলো আছে এখানে আমরা যেমন হ্যাপিনেস ইন্ডেক্সে হ্যাপিনেস ইন্ডেক্সে আমরা পিছিয়ে আছি আমাদের উন্নয়ন কম আমাদের বিশ্ববিদ্যালয়গুলো গ্রেডুয়েশন ভালো না বিশ্বমানের নয় আমরা এখানে জীবনযাত্রার মান আমাদের অনেক নিচে আমাদের এখানে কাজের বৈষম্য আছে চাকরির ক্ষেত্রে বৈষম্য হয় ব্যবসার ক্ষেত্রে অনেক বেশি আমাদের ঝামেলা হয় অনেক বিষয় আছে এখানে যাতে মেধা পেরে নাটেন্ট কথা আমি যে বিষয়গুলো আমাদের এখানে গোড়া থেকে খেয়াল রাখা মাতৃভাষায় সেকেন্ডারি লেভেল পর্যন্ত আমাদেরকে অবশ্যই শিক্ষা খাতা প্রদান করতে কারণ শিশু মায়ের কাছ থেকে যে ল্যাঙ্গুয়েজটা শিখে সেটা ব্যাকরণ সহ শিখে না সেটা একেবারে বাই ফিন্স সেটা দিয়ে তাকে বুঝতে আমরা অবশ্যই বিদেশি একটি অথবা দুইটি ভাষা আমরা শিখবো বাধ্যতামূলক সেটার জন্য আলাদা টিচার নিয়ে আসা হবে আলাদা শিক্ষা দেওয়া হবে লিটারেচার শিখবো ল্যাঙ্গুয়েজ হিসেবে কিন্তু সেই বিদেশি দিয়ে যদি আমি ইতিহাস পড়ি অঙ্ক পড়ি সায়েন্স পড়ি সেকেন্ডারি হবে না এটা আপনারা মাথায় রাখবে যখন শিশু কথা বলে তার মা যেভাবে কথা বলে সেভাবে বুঝবে সেভাবে এটা ভেরি ইম্পর্টেন্ট শুধু ইংলিশ মিডিয়ামে স্কুল সৃষ্টি করলাম ছেলেকে আমেরিকা পাঠাবো তারপরে তাকে ইংরেজিতে কথা বলে ভালো লাগে নিজের ইমোশনস হ্যাঁ এই বিষয়গুলো কথা বলে তো ঘন্টা পর ঘন্টা কথা বলতে হবে বাট আমার টাইম আছে আর কয়েক মিনিট সেই জন্য আমি ইনশোর করতেছি এটা অনেকটা ইন্সপাইশনাল অনেকটা মোটিভেশনাল স্পিচ যেটা আমরা নিজেরাই শুনি বিভিন্ন সময় এখন যেহেতু দায়িত্ব আমাদের করছে আমরা পেয়েছি ডিসেমিনেশন তো এখানে কথা হচ্ছে আমরা যারা এখানে সামনে আমি অডিয়েন্স দেখছি সবারই সন্তান আছে কয়েকই আছে আমরা আমাদের সন্তানকে নিয়ে কীভাবে পাব সেইটা সামনে রেখে আমি কথা বলছি আমরা সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি লেভেল অবশ্যই মাতৃভাষায় পড়াবো আমরা অবশ্যই দুটো ভাষা মিনিমাম বিদেশি ল্যাঙ্গুয়েজ আমরা শেখাবো আমরা শিক্ষাঙ্গনকে এমনভাবে প্রতিষ্ঠা করতে চাই যেটা রাষ্ট্র পরিচালনায় যারা থাকে তাদের কাজ বাট অবশ্যই ইনস্টিটিউশন অর্গানাইজেশন যারা আছে তাদের কাছে সেই শিক্ষার পরিবেশ যদি ঠিক থাকে যদি রাষ্ট্র থেকে সেরকম ব্যবস্থা করা সেই সহযোগিতাটা যদি শিক্ষাগ্রহ থেকে পাওয়া যায় শিক্ষকদের কাছ থেকে পাওয়া যায় স্টুডেন্ট হবে পাওয়া যায় অবশ্যই সেরকম একটা অ্যাটমোসফিয়ারে সেরকম একটা এনভায়রনমেন্টে শিক্ষা এবং রিসার্চ যদি

কাছ থেকে এই যে তিনটা মিলিত ফ্যাক্টর মিলে রাষ্ট্র রাষ্ট্র পরিচালনায় যারা জড়িত নীতি দুর্নীতি প্রণয়নে যারা জড়িত তাদের শিক্ষক সমাজের শিক্ষা নগরের ছাত্রদের সম্মিলিতভাবে একটা প্রচেষ্টায় আমরা যাতে এই ব্রেন ড্রেন এবং অন্যান্য আমাদের যে এই লাইনে ক্ষতিগ্রহ ফ্যাশন বিল্ডিংয়ের যে সমস্ত ফিল্ড করেছে সেগুলো বন্ধ করতে পারি তাহলে পরে আমাদের দেশে থাকার একটা পরিবেশ দেশে যদি সে উন্নত শিক্ষা এবং উন্নত মানের রিসার্চ করার সুযোগ থাকে তাহলে সে বিদেশে যাবে দেশেই যদি এমপ্লয়েড হয়ে সে কন্ট্রিবিউট করার সুযোগ পায় তাহলে সে বিদেশে যাবে না সেই পরিবেশটা নিশ্চিত করার জন্য আমরা কাজ করবো চালার সময় যেতে পারবো আমি